আমার প্রিয় বন্ধু আবার কে? তুই এখানে এসেছিস কেন?
তোর সাথে ইমার্জেন্সি কথা ছিল বুঝছিস।
এদিকে তাকাচ্ছিস কেন?
আচ্ছা এক গ্লাস পানি খাও তো।
পানি পানি বাইরে, পানি বাইরে চল।
আরে তুই
কি কি হয়েছে বল, বল।
ছাড় না কি না, তোর সাথে ইমার্জেন্সি কথা আছে বুঝছো।
এদিকে তাকাচ্ছিস কেন? তো ইমার্জেন্সি কথা বল।
পানি খাওয়া, ঠান্ডা পানি খাওয়া, গলা তো
পানি নেই, যা যা। আবার তাকাচ্ছিস?
মরুভূমি নাকি, পানি থাকবো না কেন?
পানি নেই তো, তুই বল না, আবার তাকাচ্ছিস?
আচ্ছা আড্ডা আসতেছিস তো নাকি? হ্যাঁ
আমি আড্ডা আসতেছি, তুই যা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তুই তো চোখই ধরে রাখ।
আমি আসছি আড্ডায়, তুই যা যা যা, তুই যা।
ভাইকে বেশি চুপসে গেছিল।
আর দরজার সামনে আমার দেখা মনে করছি জমায় পড়ছি আজরাইল, বুঝছস? আমি ভাই এক গ্লাস পানি খাওয়ানো যাবে? যা যা পানি নাই। কথা শুনে যা, যা যা আড্ডা আসতেছি যা, মনে একদম পাগল হয়ে গেছে।
আচ্ছা তো সমস্যাটা কি বলতো?
ওই কি সমস্যা? হ্যাঁ
আমি একটা ছাত্রী পড়াই, সেখানে গিয়ে তোর ডিস্টার্ব করার দরকারটা কি বলতো? আমার ভাইয়াকে তুই জিনিসটা কতটা আগে আমি চাকরিটা ছেড়ে দিয়েছি, এখন যদি টিউশনিটাও চলে যায় তাহলে আমার কি হবে বলতো? আমার পকেটে তো একটা দামি মোবাইল আছে, তুই মোবাইলে ফোন করতে পারতিস। আর আমি তো বলেছি আমি আড্ডায় আসবো, আমি বলিনি?
তোমার মোবাইলে যদি ফোন দিতাম তোমার ছাত্রী বয়স শুনতে পারতাম। আড্ডা আসলে তুমি আসলে তোমার ছাত্রী আসতো। হ্যাঁ
আমার ছাত্রীকে দিয়ে তোর কি দরকার বলতো?
ভাই কি ডিবা ডিবা জল খাইতেছে।
দেখো বাপ্পি, তুমি আমাদের জুনিয়র, তুমি এর মধ্যে।
ওর কি দম আছে দুবার বা জল খাইবই? হ্যাঁ ওই আছে দম।
আমার দম নেই মানে? তোদেরকে আমার চেয়ে বেশি দম আছে? তোদের এখানে একজনও আমার চেয়ে বেশি দম নাই। আয় তুই না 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 না।
আরে না মামুন, আয় দাঁড়া দাঁড়া দাঁড়া, বাপ্পি তো সাঁতার জানোস না, তুমি থাকবা বিচারক।
না ভাই,
আর বিচারের নিয়ম হইলো গিয়া যে ডুব দিয়ে আগে উঠবো সে বিচারে হারছে। নিয়ম কানুনটা বলে দাও।
মামুন ভাই যদি বাজিতে হাইরা যায় তাহলে আমরা মামুন ভাই ছাত্রীরা ডিস্টার্ব করব। আর যদি মামুন ভাই বাজিতে জিতেই যায় তাহলে কোনোদিন মামুন ভাই ছাত্রীরা আমরা ডিস্টার্ব করব। ঠিক আছে মামুন ভাই?
হ্যাঁ ঠিক আছে।
আচ্ছা ঠিক আছে, তো যান মামুন ভাই।
বন্ধু আমারও কি নামতে হইব?
না না, সবার সবার নামতে হবে। তাহলে কি করতে হবে এখন?
চোখ বন্ধ করে ডুব দিতে হইব, নাহলে হইব না কিন্তু।
এই হাইরা গেছে, হাইরা গেছে, হাইরা গেছে।
না না শোন, আমি তো আমার দামি মোবাইল নিয়ে ডুব দিয়ে ফেলেছি।
হাইরা গেছে। হারছে। মাম্মা তুমি যতই বাহানা দাও তুমি হারছো, বাপ্পি হারছে কিন্তু।
মামা বন্ধু এইসব কথা কোনো লাভ নেই।
আজ থেকে তুমি যতবার টিউশনি করতে যাবা তোমার স্টুডেন্টরে ততবার ডিস্টার্ব করা হবে।
বাপ্পি কি ছিল?
না না না, আবার আবার এটা আবার হবে, আবার হবে।
হাইরা গেছে, হাইরা গেছে, হাইরা গেছে, হাইরা গেছে, হাইরা গেছে।
এই যে শোন, এই দেখ, এই দেখ, এই দেখ, আমি মোবাইল নিয়ে ডুব দিয়ে ফেলেছি। এই দেখ
হারছে, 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 হারছে।
আমি দেখো, এই যে আমার মোবাইলটা নিয়ে আমি ডুব দিয়ে ফেলেছিলাম।
তোমার মোবাইল কি নষ্ট হয়ে গেছে? তুমি না কইছো তোমার মোবাইল ওয়াটারপ্রুফ, নষ্ট হয়
হ্যাঁ
না নষ্ট হয় না, এটা ওয়াটারপ্রুফ, ঠিক আছে
কেমনে?
তুই না করলে তো দামি মোবাইল।
কিন্তু, না ঠিক আছে কিন্তু একবার আরেকবার আবার
মামুন ভাই সিস্টেম, মামুন ভাই, মামুন ভাই
তাহলে তুমি ডুব থেকে উঠলা কি লেগা?
না সিস্টেম না, তুমি ন্যায় বিচার আরেকবার করলে অসুবিধা কি?
সিস্টেম। আমরা এখন থেকে ওনার ছাত্রী আরো জ্বালাবো, রুলস
তুমি তাহলে ডুব দিয়ে উঠলা কি লেগা? এটা রুলসই তোমার জ্বালামো, আরো বেশি জ্বালামো
না
আরো বেশি জ্বালাবো।
ঠিক আছে, আরো বেশি জ্বালামো।
আমি মানি না, আমি এটা মানি না।